অবশেষে সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে সকল বিতর্কিত আইন রয়েছিল, যে আইনগুলোর মাধ্যমে বিতাড়িত আওয়ামী সরকার জনগণের উপর দমন নিপীড়ন এবং জনগণের কথা বলার যে বাক স্বাধীনতা সেটিকে রোধ করেছিলেন, সেই আইনগুলো বাতিল হতে চলেছে। কে কি কারণে কিসের ভিত্তিতে এই সকল আইন বাতিল করছেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেশের মানুষ কিন্তু উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে ডিজিটালাইজের মাধ্যমে, ডিজিটাল মাধ্যমে অনেকেই অনেক কিছু করে ফেলেছেন এবং যারই পরিপ্রেক্ষিতে ফেসবুক, ইউটিউব কিন্তু জনগণের মত প্রকাশের একটি মাধ্যম হয়ে উঠেছিল এবং অনেক কিছুই এই ইন্টারনেটের মাধ্যমে হওয়ার ফলে জনগণ কিন্তু অনেকাংশেই ইন্টারনেট কিংবা এই ডিজিটাল মাধ্যম নির্ভরশীল হয়ে গেছিলেন, যার কারণে সরকার এই ধরনের যে মাধ্যমগুলো রয়েছে সেই মাধ্যমগুলোতেও যেন জনগণ তাদের মত প্রকাশ করতে না পারে সেজন্য কিছু আইন তৈরি করেছিলেন 2018 সালে, যেটি ডিজিটাল নিরাপত্তা আইন নামে অভিহিত করা হয়। এবং এই আইনটি তৈরি করার ফলে আমাদের দেশের যে প্রিন্ট মিডিয়াগুলো রয়েছে সেই মিডিয়ার ইলেকট্রনিক প্রিন্ট দুই মাধ্যমকেই এমনভাবে গলা চেপে ধরা হয়েছিল, যার কারণে সেই সময় থেকে বিগত 10 বছরে কোনো ধরনের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া পরবর্তীতে সরকারের সমালোচনা কিংবা সরকারের কোনো অনুসন্ধানী কার্যক্রম চালাতে পারে নাই এবং এর মাধ্যমে সরকারের কিন্তু অনেক গোপন বিষয়, অনেক সেন্সিটিভ বিষয় জনগণ জানতে পারেন নাই। এবং পরবর্তীতে ওই আইন দিয়ে যখন দেখলেন যে আর জনগণকে দমন নিপীড়ন কিংবা জনগণকে মুখ চেপে ধরা যাচ্ছে না, তারা সরকারের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছে কিংবা সরকারের সমালোচনা করেই যাচ্ছে এবং বহির্বিশ্বে দেশের ভাবমূর্তি কিংবা সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তখন 2023 সালে আরেকটি আইন পাশ করার চিন্তা ভাবনা করলেন, সেটি হচ্ছে digital security act. এবং এই আইনের মাধ্যমে ডিজিটাল নিরাপত্তা আইন, অফিসের যে সকল আইন, অন্যান্য আইন রয়েছে সেগুলোকে কিন্তু বাতিল করা হচ্ছিল। এবং ওই সময় আওয়ামী সরকার দেখাচ্ছিলেন যে বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও আইন কিন্তু তৈরি করা হচ্ছিল। তৈরি তো করা হচ্ছিল তাল মিলিয়ে, কিন্তু তাদের সঙ্গে মিল রেখে তাদের যে আইনগুলো রয়েছে সেই আইনের মতো করে কিন্তু বাংলাদেশে আইন তৈরি করা হচ্ছিল না। কিছু কিছু আইন এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এমনভাবে ঢোকানো হচ্ছিল, সেই আইনগুলো নিয়ে বিশিষ্টজনেরা ইতিমধ্যেই কিন্তু মত প্রকাশ করেছিলেন যে আইনগুলো তৈরি হলে জনগণের বাক স্বাধীনতার যেটুকু অবশিষ্ট রয়েছে সে অবশিষ্টটুকু কিন্তু কেড়ে নেওয়া হবে, জনগণ কিন্তু সরকারের পক্ষে কিংবা বিপক্ষে কোনো কথাই বলতে পারবে না। এবং সেটি বাস্তবেই কিন্তু পরবর্তীতে রূপ নিয়েছিল। এবং এই আইনটির 25 ধারার অস্পষ্টতার কারণে কিন্তু জনগণ অনেকভাবেই ভোগান্তির শিকার হয়েছে। এবং জনগণ যখন ফেসবুকে কিংবা ইউটিউবে একটি বক্তৃতা দিয়েছে কিংবা একটি স্ট্যাটাস দিয়েছিল, তখনও কিন্তু ওই স্ট্যাটাসের কারণে তাকে নানানভাবে নিপীড়নের শিকার হতে হয়েছিল। অনেকেই কিন্তু আয়নাঘর থেকে এখন এসে বলছে সেই সময় একটি স্ট্যাটাস দিয়েছিলাম যেটি সরকারের বিরুদ্ধে চলে গিয়েছিল, যার কারণে তাকে নিয়ে গিয়ে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল। এবং এই আইনটি আরো 16 ধারার মধ্যে আপনার যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেগুলোর যে সংবেদনশীল তথ্য সেগুলো গোপন রাখার জন্য কিংবা সেগুলো নিরাপত্তার জন্য এই আইনটি তৈরি করা হয়েছে বলা হচ্ছিল। কিন্তু এই আইনের মাধ্যমে পরবর্তীতে দেখা গেল যে এই আইনটি শুধুমাত্র জনগণের উপর আপনার অ্যাপ্লিকেবল, সেই আইনের মাধ্যমে দেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেগুলো কোনোভাবে নিরাপদ না, যার প্রমাণ বরাবরই আমাদের দেশের হ্যাকাররা কিংবা বহির্বিশ্বের হ্যাকাররা প্রমাণ করে গিয়েছেন। সামান্য ছোটখাটো হ্যাকারও এই সকল প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করে ফেলেছিলেন এবং যার কারণে এখনো জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইটগুলো সেগুলোতে গেলে আপনার জনগণ কিন্তু একদিনে কোনোভাবে জন্ম নিবন্ধন করতে পারছেন না, কিংবা ওখানে গেলে অর্থাৎ যেখানে জন্ম নিবন্ধন হয় সেখানে গেলেই নানানভাবে বলা হচ্ছে যে এখানে ইন্টারনেট নাই, সার্ভার ডাউন। তাহলে এই নিরাপত্তা আইন এটি কিসের জন্য করা হয়েছিল পরবর্তীতে কিন্তু জনগণ প্রশ্ন তুলেছিলেন। এবং আরো একটি বড় প্রমাণ যদি আপনারা ধরেন তাহলে আমাদের বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ সেটি কিন্তু বহির্বিশ্বে বসেই ইন্টারনেটের মাধ্যমেই হ্যাক করে সেগুলো রিজার্ভ চুরি করা হয়েছিল। তাহলে এই যে নিরাপত্তা আইন সেটি কি শুধুমাত্র দেশের জনগণের উপর অ্যাপ্লিকেবল এটি প্রমাণিত হয়? আসলেই এই বিষয়টি ওই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয়, যার কারণে পরবর্তীতে জনগণ কিন্তু ফেঁসে উঠেছিল যে এই ধরনের আইন শুধুমাত্র জনগণের উপর অ্যাপ্লিকেবল এবং জনগণের বাক স্বাধীনতা সেটি কেড়ে নেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। তারপরে আরেকটি আইন সেটি হচ্ছে 43 ধারাতে আপনার স্পষ্টভাবে যেভাবে বলা হয়েছিল, যার কারণে একজন নিরস্ত্র এবং সামান্য এসআই কেও ক্ষমতা দেওয়া হয়েছিল যে একজন ব্যক্তিকে তল্লাশি করে তার ফোন চেক করে তার ফোনের মধ্যে ঢুকে তার ব্যক্তিগত তথ্য দেখে সেখান থেকে যদি মনে হয় তিনি জঙ্গি নাশকতা কিংবা সরকার বিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাহলে তাকেও কিন্তু অ্যারেস্ট করে নিয়ে গিয়ে পরবর্তীতে রিমান্ডে নিয়ে হেনস্থা স্বীকার করা হয়েছিল। এবং এই আইনটি যখন তৈরি করা হয় তখন বিশিষ্টজনেরা বলেছিলেন যে এই সাইবার নিরাপত্তা আইনের মধ্যে যেন কোনো অজামিনযোগ্য অপরাধ কিংবা জামিন পাবে না এমন কোনো সেকশন যুক্ত না করা হয়। কিন্তু আওয়ামী সরকার কারো কথাই না শুনে সংবিধানের উপর ভিত্তি করে তারা যেভাবে চায় সেইভাবে করে এই আইনটি 4টি অপরাধ আপনার এই অজামিনযোগ্য অপরাধ হিসেবে অভিহিত করে পরবর্তীতে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেটির কুফল কিন্তু জনগণ হারে হারে টের পেয়েছিল। এখন এই ধরনের ঘটনার ফলে আপনার জাতিসংঘের মানবাধিকার কমিশনও কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে এই আইনটির মাধ্যমে জনগণের যে বাক স্বাধীনতা সেটি নষ্ট হচ্ছে, যার কারণে এই আইনের 21 এবং 28 ধারা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে এবং অন্যান্য আরো 8টি ধারা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিবর্তন করা হয়, যেগুলোর মাধ্যমে সরকার জনগণকে তার বাক স্বাধীনতা ফিরিয়ে দিবেন এবং কথা বলার অধিকার জনগণ পুনরায় ফেরত পাবে এবং তারা ইচ্ছা করলে সরকারের সমালোচনা করতে পারবে কিংবা সরকারের গৃহীত কোনো প্রকল্পের জন্য তারা যে মতামত কিংবা তাদের যে সমালোচনা সেটি তারা করতে পারবে। কিন্তু তারপরেও এই আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সুপারিশও কিন্তু মানা হয়নি এবং তারই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে ছাত্র জনতার যে অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারকে বিতাড়িত করে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলেন, সেই অন্তর্বর্তীকালীন সরকারের একজন মাননীয় উপদেষ্টা সৈয়দা রিদওয়ানা হাসান সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কিন্তু এই কথা বলেছেন যে আওয়ামী সরকার সাইবার নিরাপত্তা আইনের নামে যে ধারাগুলো তৈরি করেছিলেন এবং সেই ধারাগুলো অনুযায়ী জনগণকে দমন নিপীড়ন করেছিলেন এবং জনগণের কথা বলার যে বাক স্বাধীনতা সেটি কেড়ে নিয়েছিলেন এবং বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল কিংবা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার যে কথা বলার অধিকার, আপনার সত্য উদ্ঘাটনের অধিকার সেটি কেড়ে নেওয়া হয়েছিল, সেই সকল ধারা আমরা বাতিল করার জন্য একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছি এবং আলোচনা চলছে সুন্দরভাবে কিছুদিনের মধ্যেই এই ধারাগুলো বাতিল করে জনগণকে তার যে অধিকার সেই অধিকারটি ফিরিয়ে দেওয়া হবে। এবং এই উপদেষ্টার কথার ভিত্তিতে আমরা আশা করতে পারি যে কিছুদিনের মধ্যেই হয়তো যে উদ্দেশ্য নিয়ে ছাত্র জনতা বিপ্লব করে আওয়ামী সরকারকে হটিয়েছেন সেই উদ্দেশ্যর যে মূল কেন্দ্র অর্থাৎ স্বাধীনতা, বাক স্বাধীনতা, জনমানের নিরাপত্তা, কথা বলার অধিকার, এগুলো ফেরত পাওয়া যাবে এবং আমরা অতি দ্রুত সেই দিকে অগ্রসর হতে যাচ্ছি। আশা করি আপনি এই ভিডিওটির মাধ্যমে স্বল্প পরিমাণে হলেও কিছু ধারণা করতে পেরেছেন যে এই যে একটি সিদ্ধান্ত সরকার গ্রহণ করেছে এই সিদ্ধান্তটি কবে, কিসের কারণে এবং কিসের ভিত্তিতে এই বাস্তবায়ন করা হচ্ছে। আর এই ধরনের বিষয় নিয়ে যদি আপনার আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।